আমতলীতে গভীর রাতে দুর্বৃত্তদের অগ্নিসংযোগে যাত্রীবাহী বাস দগ্ধ। বরগুনার আমতলী উপজেলার বাঁধঘাট চৌরাস্তা সংলগ্ন গাজীবাড়ির সামনে দাঁড়িয়ে থাকা একটি যাত্রীবাহী বাসে দুর্বৃত্তরা আগুন লাগিয়ে দেয়। বৃহস্পতিবার ১৩ নভেম্বর রাত ১২টার দিকে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, গভীর রাতে হঠাৎ বাসে আগুন জ্বলতে দেখে এলাকাবাসী ছুটে আসে। পরে খবর পেয়ে আমতলী ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় কেউ হতাহত না হলেও বাসটির সামনের অংশ ও আসনগুলো পুড়ে গেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, দুর্বৃত্তরা পরিকল্পিতভাবে বাসটিতে আগুন লাগিয়েছে। আমতলী থানা পুলিশ ও ফায়ার সার্ভিস ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং ঘটনার রহস্য উদ্ঘাটনে তদন্ত শুরু করেছে। বাঁধঘাট চৌরাস্তা, গাজীবাড়ির সামনে, আমতলী, বরগুনা। সময় বৃহস্পতিবার রাত ১২টার দিকে, ১৩ নভেম্বর। খবর আমতলী, সত্যের সন্ধানে, সমাজ ও দেশের কল্যাণে।